ও মাই গড, সময়ের সবচেয়ে দাপুটে কণ্ঠশিল্পী কোনাল আপুর জীবনের সফলতার একটা বড় অংশ জুড়ে রয়েছে বুবলি আপু, এবং তা তিনি আজ নিজেই তার ভক্তদের জানান দিলেন। কি আপনাদেরও জানতে ইচ্ছে করছে? বলছি বলছি, তার আগে বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে পেজে নতুন হলে ফলো করে দিন। আমার পছন্দের যে কয়জন নারী কণ্ঠশিল্পী আছে এদের মধ্যে সবচেয়ে এগিয়ে রাখা যায় যার নাম, তিনি হচ্ছেন কোনাল আপু। আজ কোনাল আপু তার দীর্ঘ ক্যারিয়ারে কোটি ভিউ হওয়া 10টি গানের তালিকা প্রকাশ করেন, যেখানে 5টি গানই রয়েছে আমাদের সবার পছন্দের বুবলি আপুর, এবং 10টি গানের ভিতর সবচেয়ে ভিউ বেশি পাওয়া গানগুলো ছিল বুবলি আপুর দখলে। প্রথমেই রয়েছে শাকিব খান ও ইধিকা পাল অভিনীত প্রিয়তমা প্রিয়তমা শিরোনামের গানটি। দ্বিতীয় গানটি হচ্ছে তুমি আমার জীবন শিরোনামের বীর সিনেমার গান, যেখানে বুবলি আপুর সহশিল্পী ছিলেন সুপারস্টার শাকিব খান। 3 নম্বরে রয়েছে আগুন লাগাইল শিরোনামের পাসওয়ার্ড সিনেমার গানটি। এই গানেও বুবলি আপুর সহশিল্পী সুপারস্টার শাকিব খান। 4 নম্বরে রয়েছেন বুবলি আপু শাকিব খানের সাথে বীর সিনেমায় মিস বুবলি শিরোনামের গানটি রয়েছে ভিউর দিক থেকে 4 নম্বরে। 10টি গানের মধ্যে 5 নম্বরে রয়েছে সুরমা সুরমা শিরোনামের শাকিব খান ও বুবলি অভিনীত লিডার আমি বাংলাদেশ সিনেমার গান। এছাড়াও রয়েছে প্রহেলিকা সিনেমার মেঘের নৌকা শিরোনামের গানটি, যেখানে বুবলি আপুর সহশিল্পী হিসেবে দেখা যায় মাহফুজ আহমেদকে। ভাবা যায়, 10টি গানের মধ্যে 5টিতেই অভিনয় করেছেন বুবলি আপু। অনেকেই আবার বলবেন বানিয়ে বানিয়ে বলছি। ভাই, কোনাল আপু তার অফিসিয়াল পেজে পোস্টটি করেছেন, প্লিজ একটু গিয়ে দেখে আসেন। সব সময় মনে রাখবেন, আমরা গলাবাজিতে বিশ্বাসী নই। গলাবাজি তারাই করে যাদের কাজ নাই। যাদের কাজ আছে তারা গলাবাজি করে না, তারা চুপচাপ তাদের কাজগুলো করে যায় এবং এইভাবেই সফলতা ছিনিয়ে নেয়। সত্যি এটা ভাবতে খুবই ভালো লাগছে, এমন একজনের ভক্ত হয়েছি যার কাজ নিয়ে সবাই সব সময় প্রশংসা করে এবং যার সাথে যুক্ত হয়ে অনেকেই অনেক প্রশংসার অংশ হয়ে যান, পেয়ে যান দর্শকের ভালোবাসা। কোনাল আপুর জন্য রইল অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। এভাবেই এগিয়ে যাবেন আপু। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন। দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।